হ্যালো বন্ধুরা, টেলিগ্রামের মধ্যে বট তৈরি করে আপনি চাইলে ইনকাম করতে পারবেন অ্যাডস্টার মধ্যে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অ্যাডস্টার ইনকাম বাড়াবেন টেলিগ্রাম ব্যবহার করে। টেলিগ্রামের মধ্যে এমন একটা বট তৈরি করে দেখাবো যে সিস্টেমের মধ্যে আপনার অ্যাডস্টার ইনকামকে দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি A to Z বুঝতে পারবেন কিভাবে টেলিগ্রামের মধ্যে একটি বট তৈরি করবেন, ঠিক আছে? তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, টেলিগ্রামে একটা বট তৈরি করতে হবে। এর জন্য আমাদের অবশ্যই টেলিগ্রামে অ্যাকাউন্ট থাকতে হবে। তো এখান থেকে আমরা কি করব, আমাদের টেলিগ্রামের মধ্যে প্রবেশ করব। টেলিগ্রামের মধ্যে আসার পর সার্চ বারে আপনি বট ফাদার লিখলে এরকম একটা বট পেয়ে যাবেন। এখান থেকে আপনি নিচে স্টার্ট বাটন নামে একটি অপশন থাকবে, স্টার্টে ক্লিক করবেন। ওকে, দেন এখানে অনেকগুলো অপশন আসবে আপনার সামনে। এখান থেকে আমাদের যে অপশনটি প্রয়োজন হবে সেটা হলো সবচেয়ে উপরে নিউ বট নামে অপশনটির মধ্যে ক্লিক করবেন। এরপর নিচে এখানে আপনাকে বলতেছে আপনার বটের জন্য একটা নাম দেওয়ার জন্য, ঠিক আছে? তো এখান থেকে আপনি বটের কি নাম রাখতে চান সেটা এখানে আপনাকে টাইপিং করে লিখতে হবে এবং কি তাদের কাছে সেন্ড করতে হবে। তো এখানে আমি ধরেন আমার বটের নামটি এখানে লিখে দিলাম, তারপর আমি এটা তাদের কাছে সেন্ড করছি। ওকে, দেন এখন আমাকে বলতেছে একটা ইউজার নেম দেওয়ার জন্য। তো ইউজার নেমটি আমি এরকমভাবে লিখে দিচ্ছি যে এরকমভাবে আমি নাম দিয়ে দিলাম। ওকে, লাস্টে এখানে বট লিখে দিবেন। ওকে, দেন আমাদের কিন্তু টেলিগ্রাম বট তৈরি হয়ে গেছে। এরপর আমরা এখানে টাইপিং করব, স্ল্যাশ লিখে টাইপিং করলে এখানে আবার অনেকগুলো অপশান আসবে। এখান থেকে আমরা এডিট your bots নামের যে অপশানটি আছে এই অপশানের মধ্যে ক্লিক করব। এখানে আপনি অনেকগুলো অপশান পেয়ে যাবেন। আমাদের প্রয়োজন হবে শুধু এখানে এডিট your bots এই নাম্বারে ক্লিক করবেন, 2 নাম্বারে। ওকে, দেন এখান থেকে আমাদের টেলিগ্রামের মধ্যে যত বট আছে সবগুলো এখানে শো করবে। একটু আগে আমি যে বটটি তৈরি করছি সেটা হলো ক্লিক নাও, এখানে আমরা ক্লিক করব, ইউজার নেমটা আমরা এখান থেকে সিলেক্ট করব, ঠিক আছে? তো এরপর নিচে এখানে অনেকগুলো অপশান আসছে, এখান থেকে আমরা বট সেটিং নামে যে অপশানটি আছে এর উপর আমরা ক্লিক করব, ঠিক আছে? বাকিগুলো আমাদের এখন প্রয়োজন নেই। ওকে, বট সেটিংয়ে আমরা ক্লিক করার পর আমাদের সামনে আরও অনেকগুলো অপশান শো করবে। এখান থেকে আমরা মেনু বাটন নামে যে অপশানটি আছে মেনু বাটনের মধ্যে আমরা ক্লিক করব। দেন এখানে আপনাকে বলতেছে কনফিগার মেনু বাটন। ওকে, এখানে ক্লিক করে দিলাম। এখন এখানে আমাদেরকে একটা ইউআরএল দেওয়ার জন্য বলতেছে। তো ইউআরএলটি আমরা তৈরি করব কিভাবে? তো প্রথমে আমরা গুগল থেকে blogger.com লিখে আমরা সার্চ করব। ওকে, দেন ব্লগার মধ্যে যদি আপনার প্রথমে অ্যাকাউন্ট থাকে তাহলে এখন অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই, আর অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে আপনি ইমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমার কিন্তু ব্লগারের মধ্যে ওয়েবসাইট কিন্তু তৈরি করা আছে, ঠিক আছে? দেন আমি এখান থেকে ব্লগার লিখে সার্চ করার পর আমাদেরকে ব্লগারের মধ্যে নিয়ে আসছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি করব, কর্নারে বাম পাশে যে উপরে একটা থ্রি ডটের একটা যে আইকন আছে আমরা এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা এই চিহ্নের মধ্যে ক্লিক করলে এখানে নিউ ব্লগ নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনাকে বলতেছে আপনার একটা নেম দেওয়ার জন্য ব্লগ সাইটের একটা নেম দিতে হবে। তো এখান থেকে আমি যে টেলিগ্রামের বট তৈরি করার জন্য যে নামটা ইউজ করছি এখানেও আমি সেম নামটি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে অ্যাড্রেস দেওয়ার জন্য বলতেছে যে অ্যাড্রেসটি লিখে সবাই আপনাকে সার্চ করলে পাবে, সে অ্যাড্রেসটি এখানে আপনি লিখে দিবেন। তো সেম এরকম একটা অ্যাড্রেস আপনি দিয়ে দিবেন, তারপর সেভের মধ্যে ক্লিক করবেন। ওকে, দেন তারপর একটু অপেক্ষা করলে কিন্তু আপনার ব্লগ সাইটটি তৈরি হয়ে যাবে। তারপর আমি ব্লগার সাইটের জন্য একটা কোডিং নিয়ে নিলাম চ্যাটজিপিটি থেকে। এখানে আমি তাদেরকে বলছি আমাকে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে দাও, তখন তারা আমাকে একটা কোডিং দিয়ে দিল। এটা দিয়ে আমি একটা ল্যান্ডিং পেজ তৈরি করব, ঠিক আছে। তো এখান থেকে আমাদের যে ল্যান্ডিং পেজ মানে তৈরি করব, এখান থেকে আমাদের ইনকামটা হবে মূলত। তো আমরা কি করব, ব্লগার সাইটের মধ্যে এসে এখান থেকে নিচে ফেলা আইকনে ক্লিক করব। এখন আমরা এখানে একটা পোস্ট করব, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটা কর্নারে জুম করব। এখানে দেখতে পাচ্ছেন কম্পোজ ভিউ এবং কি HTML view. তো আমরা HTML ভিউতে ক্লিক করব। যে কোডিংটা আমি কপি করছি চ্যাটজিপিটি থেকে, এটা আমি এখানে পেস্ট করব। দেন এরপর আমরা এখান থেকে এটাকে পাবলিশ করে দিব, আমাদের আর কোনো কাজ নেই। এখান থেকে পাবলিশ অপশানে ক্লিক করার পর আমরা এখান থেকে এটাকে কনফার্ম করে দিব। ওকে, আমাদের কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। এখন এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করব এবং এখান থেকে লিঙ্কটা আমরা কপি করব। ওকে, এখন আমরা কি করব, টেলিগ্রামের মধ্যে আমরা ওই জায়গার মধ্যে এখানে ইউআরএলটা বসিয়ে দিব, যে ইউআরএলটা আমি কপি করলাম। এখান থেকে লাস্টে যে কম পর্যন্ত রেখে বাকিগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। দেন এটা সেন্ড করবেন। তারপর এখানে বলতেছে আপনার ডিসপ্লের জন্য একটা নাম দেওয়ার জন্য, তো এখান থেকে আমরা ক্লিক নাও বাটনটি দিয়ে দিলাম। দেন আমাদের কিন্তু এটা সাকসেস হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক টু বোটের মধ্যে ক্লিক করলাম। এখান থেকে আমাদের বটটা এখানে কিন্তু @ দিয়ে শো করতেছে। তো আমরা এখান থেকে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বটটা তৈরি হয়ে গেছে। এখান থেকে স্টার্টে ক্লিক করছি, দেন ক্লিক নাও একটি বাটন আসছে বাম পাশে, তো এটার উপর আমরা ক্লিক করলাম। এখান থেকে স্টার্টের মধ্যে ক্লিক করব। দেন আমাদেরকে কিন্তু এখন কোথায় নিয়ে যাবে, আমাদের ব্লগ সাইটের মধ্যে নিয়ে যাবে। ব্লগ সাইটের মধ্যে আমি কি বসাইছি দেখতে পাচ্ছেন, এরকম একটা আমি ল্যান্ডিং পেজ তাদের জন্য তৈরি করছি, যেখানে মানুষ এসে এখানে কাজ করবে, সাইন ইন করবে, ইনকাম করবে, এরকম একটা আমি তাদের জন্য ল্যান্ডিং পেজ তৈরি করে দিয়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই ল্যান্ডিং পেজটাকে আপনাকে আরও উন্নত করতে হবে। কিভাবে করবেন, চ্যাটজিপিটির সাথে কথা বলে আরও এটাকে উন্নত করতে হবে, তাহলে এটা সব কিছু সুন্দরভাবে এখানে কাজ করবে, ঠিক আছে। আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য আপাতত এরকম করে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু আমার সম্পূর্ণ কাজ কিন্তু সম্পূর্ণ হয় নাই।
ঠিক আছে, কিছু কাজ এখানে বাকি আছে, যার কারণে এখানে কয়েকটা লেখার মধ্যে সমস্যা আছে, ঠিক আছে। এরকমভাবে আপনি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন এবং টেলিগ্রাম বট তৈরি করবেন। ওকে, এখন মূলত আপনার কি করতে হবে, অ্যাড্রেসটা থেকে আপনাকে ব্লগ সাইটকে মনিটাইজেশন করতে হবে। এটা নিয়ে কিন্তু আমাদের অলরেডি ভিডিও আছে চ্যানেলের মধ্যে, ঠিক আছে। তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ভিডিওগুলি দেখে আপনি অ্যাড্রেসটার যে অ্যাডসগুলি আছে সেটা ব্লগার সাইটের মধ্যে বসিয়ে নেবেন। সম্পূর্ণ ভিডিও আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি কারো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উপর আমি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ।